আমরা এখন নারায়ণগঞ্জের মহসিন ক্লাব মাঠে তিন থেকে চার কিলোমিটার হাঁটাহাঁটি করার পরে এখানে এসে একটু রেস্ট নিচ্ছি। আপনারা আমাদের
তুমি তো ঐতিহ্যবাহী বলনি, ঐতিহ্যবাহী মহসিন ক্লাব মাঠ।
ও ঐতিহ্যবাহী মহসিন ক্লাব, বন্ধু তো সবসময় একদম পারফেক্ট থাকে।
হিস্টোরিক্যাল।
তো ঐতিহ্যবাহী এই মাঠটাতে আমরা এসে হাঁটাহাঁটি করলাম, এরপরে বসে একটু রেস্ট নিচ্ছি এবং নিজেদের মধ্যে আড্ডা দিচ্ছি। এখন আমার খুব ভালো লাগতেছে, এই যে দেখেন আমাদের তিনজনের মধ্যে আমাদের এই বন্ধু আলাদা, সে হাঁটাহাঁটি করছে এবং তার কানে একটা ডিজিটাল ডিভাইস আছে, এটা আমরা হেডফোন বলি। বন্ধু তুমি বলো তো, এটা তুমি কেন পড়েছো, এটা কেন পড়েছো বলো?
এটা তোমার পরামর্শে কিনেছি, হ্যাঁ, কিন্তু এখন মনে হচ্ছে এটা এটা যখন আমি ব্যবহার করি, এটা নিয়ে ঘুরি, হ্যাঁ, আমি কিছু মনে করি না, কিন্তু আমার আশপাশে অনেক অনেক কিছুই মনে করে। আমার মনে হচ্ছে পৃথিবীটা এরকম, হ্যাঁ, এটা কিছু একটা একটা বেশভূষা ধরে বসে থাকবো, তারপরে আশেপাশে অনেক অনেক কিছু মনে করবো, আসলে আমি কিছুই না।
তখন তারা বলবে হাসন রাজার গান বলবে, হ্যাঁ, যে হাসন রাজা কয় আমি কিছু নয় রে, আমি কিছু নয়। এখন মোকাদ্দেস ভাই বলেন কি অবস্থা?
না, আজকে খুব ভালো লাগছে যে মামুন ভাই আমাদের সঙ্গে অ্যাড হয়েছে। ওনাকে উঠায় নিয়ে আসা খুব কষ্টসাধ্য ব্যাপার।
কেন গত গতকাল ছিলাম না?
হ্যাঁ, ওনার হাঁটা ওনার হাঁটার কষ্ট দেখলে নিজের খুব খারাপ লাগে ভাই, তবে ইমপ্রুভ করতেছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ, তোমরা ভিডিও করো না, এটা তোমাদের দোষ, কিন্তু আমি তো ছিলাম। আজ থেকে এই ভিডিও দুই বছর পরে যখন আমরা দেখবো তখন মামুন বলবে যে তাহাদের দলে আমিও ছিলাম।
ও
হ্যাঁ, আমার পারফরমেন্সের জন্য ভাই দায়ী।
হ্যাঁ, তো যাই হোক, তুমি কিছু বলতে চাও?
না, আর কিছু বলবো না।
ও
তার কারণ হচ্ছে অধিক কথা গুরুত্বপূর্ণ কথাকে ভুলিয়ে দেয়।
ও ভাই, অধিক কথা গুরুত্বপূর্ণ কথাকে ভুলিয়ে দেয়। আর আমরা বঙ্কিমে শুনেছিলাম যে অল্প কথায় কাজ হলে বেশি কথার দরকার।
বেশি কথা দরকার।
হ্যাঁ,
হ্যাঁ, ইয়েস। আর আমেরিকানরা বলে যে small is beautiful.
Small is beautiful. আচ্ছা আচ্ছা, দেখছেন তাহলে আমাদের দুই মিনিটের ভিডিওতে অনেক জ্ঞান গর্ভ, অনেক মজার, অনেক মেসেজ কথা বললাম। এখন আমরা যে দেখতে পাচ্ছি এটা হচ্ছে মাঠে সবাই ফুটবল খেলতেছে। এটা আসলে খুব সুন্দর ঐতিহ্যবাহী নারায়ণগঞ্জের মহসিন ক্লাবের মাঠ। এই যে দেখেন এখানে আমি একটা ফুটবল ধরি, হ্যাঁ এই যে এখানে একটা ফুটবল দেখা যাচ্ছে, এই ফুটবলটা নিয়ে আমরা একটু দৌড়াই মাঝে মধ্যে।
আমরা ফুটবলও খেলি মাঝে মাঝে।